জামাত ইসলাম রাষ্ট্র পরিচালনা করবে। জামাতের জয় জয়কার দিন, জামাতের ভোট দিন দিন বাড়ছে। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। গেল 16 বছর আওয়ামী লীগ এদেশে মানুষের উপরে নিপীড়ন, নির্যাতন, জুলুম, বৈষম্য করছে, ভোটের অধিকার হরণ করছে, যার পরিপ্রেক্ষিতে মানুষের ভিতরে একটি ক্ষোভ জমেছিল। আর এই ক্ষোভের পরিপ্রেক্ষিতে 5ই আগস্ট আওয়ামী লীগের পতন হয়। আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এর কাছ থেকে বাংলাদেশের জনগণ আশা করছিল যে ভালো কিছু পাবে, একটা সুস্থ সমাজ উপহার দিবে। কারণ তারেক রহমানের যে ভাষা, যে বডি ল্যাঙ্গুয়েজ, যে কথার স্পিকিং, এতে মানুষের মনটা কেড়ে নিয়েছিল। কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীর জন্য যে কাজটা আগে আওয়ামী লীগ করতো, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারিত্ব, হ্যাঁ, এগুলা আওয়ামী লীগ যেরকম করছে বিএনপির লোকজনও করতেছে। দেখেন বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে আসতেছে, ডাকাত দল ধরতেছে, ডাকাত দল ধরার পর সেনাবাহিনীর কাছে বলতেছে ডাকাত দল যে বিএনপির কোনো নেতা তাদেরকে চালাচ্ছে। চিন্তা করতে পারতেছেন, তারা ডাকাত দলও চালাচ্ছে। বিভিন্ন জায়গায় এই ফুটপাত থেকে টাকা উত্তোলন, তারপর এই বৈষম্য, তারপর জুলুম, তারপর বিশৃঙ্খল রাজনীতি। যেকে আওয়ামী লীগের আমলে আর একটা বেশি জিনিস ছিল যে এলাকার মুরব্বীদের কি সম্মান করতো না আওয়ামী লীগের নেতাকর্মীরা, যার ফলে মুরব্বীরা তাদেরকে ভালোবাসত না, দোষ দিত হাসিনার প্লাস আওয়ামী লীগের। এখন বিএনপিও সেই সেম কাজটা করতেছে, তারা এলাকার মুরব্বীদের দাম দিচ্ছে না, তারা সেই দখলদারিত্ব করতেছে এবং কি তারা নিজেরা নিজেরা অন্তঃকন্দল, যাকে বলে অন্তঃকন্দল, পদ বাঘ বাটোয়ারা নিয়ে নিজেরা নিজেরা দ্বন্দ্ব করতেছে, সমাজে বিশৃঙ্খলা করতেছে। কিন্তু বিপরীতে জামাত ইসলাম জামাত ইসলাম তার দল গুছাচ্ছে, তার নামে কোনো টেন্ডারবাজির নাই, অভিযোগ নাই, তার নামে কোনো দুর্নীতির অভিযোগ নাই। তারা একটি সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য জাতিকে প্রতিজ্ঞাবদ্ধকর, যার পরিপ্রেক্ষিতে মানুষ এখন একটা জিনিসই চিন্তা করতেছে বারবার এবং বিভিন্ন জরিপেও উঠে আসতেছে যে আওয়ামী লীগ, বিএনপি, আমরা তো উভয় দলকেই দেখলাম, কিন্তু এখন একটু জামাতকে দেখি, এনসিপিকে দেখি, ওরা কীরকম দেশ চালায়। যার পরিপ্রেক্ষিতে মানুষ চিন্তা করতেছে আগামী নির্বাচনে প্রার্থী যেই হোক না কেন, জামাতের চেইন অফ কমান্ড ঠিক আছে, তারা কোনো টেন্ডারবাজি দুর্নীতি করে না, তাদেরকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। এখন বিএনপির কিন্তু সব লোক খারাপ না, সব নেতাকর্মী খারাপ না, কিন্তু এখন আওয়ামী লীগ থেকেও কিছু বিএনপিতে ঢুকতেছে, প্লাস বিএনপিরও কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মীর জন্য দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। জনাব তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট হচ্ছে যে তিনি তার দল চালাতে ব্যর্থ, এমনটাই মনে করে মুরব্বীরা দেশের। কারণ আমজনতার মন মানসিকতা এরকমই। এখন এই বিএনপিকে এই অন্ধকার থেকে তুলে আনার জন্য প্রধান কাজ হবে তারেক রহমানের দেশে আসা এবং বিভিন্ন জেলায় উপজেলায় গিয়ে এ দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দেওয়া এবং নেতাকর্মীদেরকে কঠোর হুঁশিয়ারি করা এবং দমন করা। এক নেতা গেলে তার হাজার ভোট বৃদ্ধি পাবে। আর যদি এগুলো না করতে থাকে তাহলে তাদের জন্য আগামী নির্বাচন চ্যালেঞ্জময় হয়ে দাঁড়াবে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে দাঁড়াবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।